শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা। তো আজকে সকালের বাইরেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক দিন হয়ে গেছে তো এখানে এসেছি, তো এখন বাড়ির জন্য মন খারাপ লাগছে, তো বাড়ি যাওয়ার জন্য চেষ্টা চলছে। আর এই যে সকাল সকাল তোমাদের দাদা এখন অফিসে চলে যাবে, তো উনি টিফিন করে নিয়েছে, ব্রেকফাস্ট করে নিয়েছে, আর এখন মেয়ের সঙ্গে দেখা করতে আসছে। তো যাই হোক, মেয়ে তো শুয়ে আছে, যেহেতু স্কুল টিস্কুল নেই, তো এখানে 8টা 8:30 পর্যন্ত এরা শুয়ে থাকে। তো এখন অফিসে চলে যাচ্ছে উনি। তো আজকে আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটা, যেহেতু এতদিন এখানে আসলাম, এখানে রোজ দিনের নিয়মগুলো কীভাবে, তো এরকমই। তো অফিসে চলে গেলো। সকালে উঠে আমি কিছু হালকা টিফিন টিফিন করি, বাসি কাজ একটু করে নিই, করে টোরে তোমাদের দাদা চলে গেলে তারপরে আস্তে আস্তে বাবু ওরা সবাই ওঠে, ওদের টিফিন টিফিন করি। তো এখানে আজকে আমি মেয়ে আর তোমাদের দাদাই আছে, এই তিনজনই আছি। তো বাবু ওরা আগের দিন চলে গেছে কলকাতায়, আমরা যাব পরের দিন। তো পরের দিন আমাদের আবার শরীরটা একটু খারাপ হলো বলে লেট হয়ে গেল। তো যাই হোক, আমাদেরও টিকিট হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি কালকে। তো আজকে হলো তার আগের দিন, তো আমাদেরও টিকিট হয়ে গেছে, আমরাও চলে যাব। তো যাওয়ার আগে একদিন আগে ঠিক সুন্দর বৃষ্টি হচ্ছে, এতদিন একটু বৃষ্টি হয়নি। তো কালকের মানে রাত থেকে হচ্ছে আর আজকে সকাল, তো আজকে সকাল থেকে বৃষ্টিটা হচ্ছে। তো আমি ঘর দোয়ার সব পরিষ্কার টরিষ্কার করে চলে এলাম ঠাকুর ঘরে। তো যাই হোক, বাড়িতে আর কি সব কিছু তো মানে পরিপাটি করে সেভাবে আছে, যেহেতু এখানে অতটা জিনিসপত্র বেশি অ্যাভেলেবেল নেই। তো বলে না, সুখ থাকে না পথে পড়ে, সুখ নিতে হয় হাতে গড়ে। তো যাই হোক, অনেক দিনই মানে পুজো টুজো দেয়া হয় না বাড়িতে, তো মানে একটা অন্যরকম বেশ পরিবেশ। আর এখানে তো সব ফ্ল্যাটের ওপরেই, আর যা কিছু আনবে যা কিছু করবে সব কিছু কিনে কেটেই করতে হচ্ছে। তো বাড়িতে যেরকম, বাড়ির সকালটা কীরকম হয় সপ্তগ্রামে, সকালবেলা উঠে সুন্দর গাছে সব ফুল টুল ফুটে থাকে। তো ভোরবেলা উঠেই দরজাটা খুলে ফুলের মুখ দেখতে হয়, তারপর ফুল টুল তুলি, তারপরে বাবুরা স্কুলে যাবে, ওদের জন্য রান্না বান্না করতে হয়, সকাল সকাল রান্নাঘরে ঢুকে। তো এখানেও সকালে একটু রান্নাঘরে ঢুকতে হয়। তো আমি কদিন এসছি বলে তোমাদের দাদা সেরকম কিছু টিফিন করছে না, মানে সাইডে গিয়ে ওখানেও গিয়ে টিফিন করে, তো হালকা কিছু খেয়ে যায়, যার জন্য এখানে মানে ওই যে বাড়ির মতো অত রুটি টুটি পরোটা ফরোটা সেসব কিছু অত করতে হচ্ছে না। অনেকটা সকালে বেরোয় তো অত সকালে খেতেও পারে না।
তো আজকে আমি ভাবলাম একটু সকাল সকাল, যেহেতু সব কাজ হয়ে গেছে, কাজের অতটা চাপ নেই, আমি আর মেয়েই দুপুরে খাওয়া দাওয়া করবো। আর সন্ধ্যের পরে তোমাদের দাদা রাতে এসে খাওয়া দাওয়া করবে বাড়িতে। তো ওই জন্য ভাবলাম পুজো টুজো একটু দিয়ে নিই। তো অনেক দিন পর একটু শাড়ি পরলাম, ধূপ টুপ দেখাচ্ছি চারিদিকে, ভালো লাগছে। বাড়িতে এগুলো করা হয়, এখানে অনেক দিন করা হচ্ছে না। সবই ভালো লাগছে, আনন্দ করছি, সব করছি, তারপরে মনে যেন কোথাও যেন একটুখানি ঠিক ফাঁক থেকে যাচ্ছে, ঠিক যেন পরিপূর্ণ পরিপূর্ণ কিছু হচ্ছে না, এরকম মনে হচ্ছে। তো আসলে ব্যাপারগুলো এরকমই, বাড়িতে থাকলে সকালে স্নান টান করে ফুল টুল তোলা, পুজো টুজো দেওয়া ঠাকুর ঘরে, সেই ইয়েটা এখানে অতটা, এখানে তো মানে কি বলবো, খুব টেম্পোরারিভাবে শর্টকাটে সব করতে হচ্ছে এখানে। তো যাই হোক, আর আজকে নিয়ে এসেছি মাশরুম। তো মাশরুম বিরিয়ানি বানাবো আজকে, ভেজ, খুব ভালো লাগবে খেতে। তো অর্ধেক আমি রান্না স্নান টান করার আগে অনেকটা কাজ আমি গুছিয়ে টুছিয়ে রেখে এসেছি। পুজোটা দিলেই আমি রান্নাঘরে চলে যাবো, আর অর্ধেক কাজ আমার প্রায় করা আছে। তো যাই হোক, তো অনেক দিন এখানে এসেছি, ভালোই লাগছে। যখন এখানে থাকি তখন বিরক্ত হয়ে যাই থাকতে থাকতে, তো যখন চলে যাই তখন খুব মিস করি, এটাই হয়। তো যাই হোক, আর এখন চলে এলাম রান্নাঘরে। তো মনটা খুব খারাপও লাগছে, আর ভাবছি খারাপ মানে লাগলেও কিছু করার নেই, যেহেতু আর একদিন পরে বাড়ি চলে যাব, তো আজকে দিনটা আর কিছু মিস করতে চাই না। তো শেষ দিন একটু ভালো করে ভিডিও টিডিও করে নিই। <laughs> তো ওই জন্য খারাপ লাগলেও মানে খারাপটা মানে কষ্টটা বুকে চেপে রেখেই সব কিছু করতে হচ্ছে। তো জীবনটা আমাদের এরকমই, আমাদের সব সময় খারাপ লাগলেই যে সেটা ধরে বসে থাকতে হবে তা না, আমাদের যেহেতু চলতে হবে, চলাই জীবন, থেমে যাওয়া মরণ। তো চলতে হবে বলে কোনো কিছু থেমে গিয়ে তো কোনো লাভ নেই। তো যাই হোক, কষ্ট হচ্ছে যেহেতু বাড়ি চলে যাব, তো কষ্টটাকে চেপে রেখে আনন্দ করছি, সব কিছু করছি, কারণ যাই না চলে গেলে আবার এর জন্য এই দিনটা এইটুকু সময়ের জন্য খুব আফসোস করব। তো যেইটুকু সময় আছে আমি নষ্ট করতে চাইছি না, তো যার জন্যই আর রান্নাবান্না হয়ে গেছে। তো এখন মেয়ে আর আমি খেয়ে নেব। তো আজকে এটা এখানে কি হয়, সারাদিন এত বড় বাড়িতে মেয়ে আর আমি, মানে বাড়িতে তো স্কুল টিস্কুল থাকে, এদিক সেদিক বাগান টাগান আছে, তো গাছপালার সঙ্গে সারাদিন বাজারঘাট অনেক কিছু সময় কেটে যায়। এখানেও বাজারঘাট করতে হচ্ছে, কিন্তু সবই তো ঘরের নিচে, অতটা কষ্ট হচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।